SHAMPAR SATHE KICHUKHONE সকলকে স্বাগত জানাচ্ছি। দারুণ একটি রেসিপির সাথে আবারও হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ এবং ভীষণ ঐতিহ্যবাহী একটি রেসিপি, ছানার ডালনা। যে কোনো নিরামিষ দিনে বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটি বানাতে পারেন। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। চলুন তাহলে বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি পাঁচশো গ্রাম ছানা নিয়েছি। আমি ছানাটাকে প্রথমে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। ছানাটা খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে দিলাম এক চামচ পরিমাণ লবণ, আর দিচ্ছি হাফ চামচ আদা বাটা, আর দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ ময়দা। আমি এখানে বাইন্ডিংয়ের জন্য একদম সামান্য ময়দার ব্যবহার করেছি। আপনারাও কিন্তু একদম অল্প ময়দা দেবেন, না হলে কিন্তু ছানার কোপ্তাগুলো তৈরি হওয়ার পর ছানার কোপ্তাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। ছানা খুব ভালো করে মিহি করে মেখে নেওয়ার পর অল্প অল্প করে ছানা নিয়ে এই রকম আমি গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। তারপর চ্যাপ্টা আকৃতির কোপ্তা আমি তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিতেই পারেন। সব কোপ্তাগুলো গড়া হয়ে গেছে। এরপর আমি এই কোপ্তাগুলোর ওপর একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা একদম অপশনাল, আপনারা যদি না চান নাও দিতে পারেন। এক এক করে সব ছানার কোপ্তাগুলো আমি গড়ে নিয়েছি। এরপর আমি মিক্সিতে দিচ্ছি একটা গোটা টমেটো, কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটার আমি পেস্ট বানিয়ে নেব। এরপর আমি কড়াইয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এরপর এক এক করে আগে থেকে গড়ে রাখা কোপ্তাগুলো আমি ভেজে নেব। এক এক করে সব কোপ্তাগুলো আমি ছেড়ে দিলাম তেলে। একটা পিঠ হলে অপর পিঠটা আমি উল্টে দেব। দেখুন, একটা পিঠ খুব লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু সমস্ত কোপ্তাগুলো পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ছানার কোপ্তাগুলো ভাজার পর অনেকটাই তেল ছিল কড়াইয়ে, আমি কিছুটা তেল কমিয়ে নিচ্ছি। এই তেলে আমি দিচ্ছি এবার এক চামচ পরিমাণ ঘি। এবার দিচ্ছি একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর তারপর দিচ্ছি আগে থেকে মিক্সিতে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটাই আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব।
এরপর দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ চিনি আর এক চামচ জিরে গুঁড়ো। সামান্য জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন আমি দিচ্ছি কাজু আর চারমগজ বাটা। আমি এখানে সাত আটটা মতো কাজু আর দু চামচ চারমগজ একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মিক্সিং জারে যেটুকু মশলা লেগেছিলো সেটাই ধুয়ে একটু জল দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিচ্ছি উষ্ণ জল। জলটা দেওয়ার পর ঝোলটা খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এখন আমি দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এরপর আমি দেব এক এক করে আগে থেকে গড়ে রাখা ছানার কোপ্তাগুলো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এক এক করে সমস্ত ছানার কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম। একদম হালকা হাতে কিন্তু একটু নেড়ে দেব, না হলে কিন্তু ছানার কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। এরপর আমি তিন চার মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিলাম। একদম তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ এই ছানার ডালনা। সাদা ভাত বা পোলাও, লুচি বা পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু রেসিপিটি সার্ভ করতে পারেন। কথা দিচ্ছি, এই রেসিপিটি কিন্তু দারুণ খেতে হয়। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানান, যে কোনো নিরামিষ দিনে কিন্তু অবশ্যই বাড়িতে বানাতে পারেন, কারণ এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানান। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।